ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি কুম্ভ রাশির জাতক ও জাতিকার জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ এই জানুয়ারি মাসে আপনাদের জীবনে কোন কোন ঘটনার সম্মুখীন আপনারা হতে চলেছেন তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে আমি যে কথাগুলো বলবো সেটি কিন্তু টোটালি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে, তাই আপনারা ভিডিওটি চন্দ্র রাশি ধরেই দেখুন। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস, টোটালি অনলাইন, এবং এটি ফ্রি সার্ভিস নয়। এই দুটি বিষয় মাথায় রেখে কিন্তু আপনারা কল বা মেসেজ করবেন। তো আসুন আমি আপনাদেরকে কুম্ভ রাশির জাতক ও জাতিকার স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে দিতে চলেছি এবং সম্পূর্ণ গ্রহের গোচর ধরে বলবো। হ্যাঁ, অর্থাৎ গ্রহের গোচরটা আমি আগে বলবো, তারপর সেই গোচরের নিরিখে আপনাদের কেমন যেতে পারে সেটি আমি একে একে জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। তা আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার জানুয়ারি 2025 কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে কুম্ভ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে স্বয়ং শনিদেব, যে কিনা ফার্স্ট হাউসে বসে রয়েছে এবং শনির সাথে। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে রাহু গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, এইট হাউসে রয়েছে কেতু গ্রহ, আপনাদের টেন্থ হাউসে রয়েছে বুধ গ্রহ এবং ইলেভেন্থ হাউসে রয়েছে রবি গ্রহ। এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে হেলথ is wealth. দেখুন, স্বাস্থ্যের জায়গাটা সবসময় ফার্স্ট হাউস থেকে দেখতে হয় এবং ফার্স্ট হাউসের যে লর্ড সেটা শনি, যে নিজের ঘরেই বসে রয়েছে, এটা একটা পজিটিভ দিক, এবং শুক্রের সাথে বসে রয়েছে, মিত্র গ্রহ শুক্র, তো এটা পজিটিভ দিক। কিন্তু বুধের স্থিতি কিন্তু 24 তারিখের পরবর্তী সময় খারাপ হতে চলেছে, যে কারণে স্কিন ডিজিজ হওয়ার সম্ভাবনা রয়েছে, র্যাশ এবং মানে ডাইজেস্টিভ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, যে কোনো কিছু ভুলে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে।
অর্থাৎ মেন্টাল পাওয়ার কিন্তু অনেকটাই কম থাকতে চলেছে। একটু কেয়ারফুল হতে হবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের 24 তারিখের পরবর্তী সময়। হেলথের জায়গা নিয়ে একটু কনসাস থাকতে হবে, তবে 24 তারিখের আগে কিন্তু সেরকম সমস্যা নেই। আসি এরপরে এডুকেশন। দেখুন, এক কথায় যদি বলি, 4 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, ভালো করে লিখে নিন, 4 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এডুকেশনের জায়গাটা যথেষ্টই ভালো। হ্যাঁ, অর্থাৎ যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে দিতে পারেন, কম্পিটিটিভ এক্সামে বসতে পারেন, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই এবং বিদেশে পড়ার সুযোগ আসতে চলেছে। তবে 24 তারিখের পরবর্তী সময় সেরকম মানে শুভ আমি দেখতে পাচ্ছি না। 24 তারিখের পরবর্তী সময় একটু কেয়ারফুল থাকবেন। আসি এরপর প্রেম জীবন। প্রেমের জায়গাটাও নিয়ে যদি বলি, 4 থেকে 24 তারিখ পর্যন্তই ভালো, মানে বেটার। যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ, সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সন্তান প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। এছাড়াও এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে 4 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত। ইয়েস, আকস্মিক ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আসি এরপরে কর্মজীবন, মানে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো 4 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অতীব মাত্রায় শুভ। হ্যাঁ, 4 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত অতীব মাত্রায় শুভ এবং 15 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত খুব একটা শুভ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু 19 তারিখের পরবর্তী সময় আবার যথেষ্টই শুভ। হ্যাঁ, অর্থাৎ কোথাও যদি আপনারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন করতে পারেন এবং বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যবসা ক্ষেত্রের কথা যদি বলি, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো যাবে, বেটার যাবে। যারা অনলাইনে কোনো বিজনেস করছেন বা করবো বলে ভাবছেন তাদের ক্ষেত্রেও ভালো। পাশাপাশি এই মাসে আপনারা মানে একটা ব্যবসা থেকে আরেকটা ব্যবসা করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কয়েকটি বিজনেসের কথা আমি বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন খুবই শুভ। যদি আপনার ওষুধের দোকান থাকে এক নম্বর, দ্বিতীয় হচ্ছে যদি বইয়ের দোকান থাকে খুবই ভালো, কসমেটিক্স প্রোডাক্টের বিজনেস থাকে খুবই ভালো, অনলাইন কোনো বিজনেস করছেন বা কোনো গুডস সেল করছেন খুবই ভালো, তেলের মিল রয়েছে খুবই ভালো। এছাড়াও যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করছেন খুবই ভালো, যারা হোটেল বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও ভালো, কাঁচামালের যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও ভালো, এছাড়াও এই মাসে আপনাদের মানে মুখের বাণীটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। মানে মুখের বাণী এমন কিছু বলবেন না যেখান থেকে শত্রুতা তৈরি হতে পারে। হ্যাঁ, একটু কেয়ারফুল হতে হবে, কারণ আপনাদের মধ্যে একটু অহংকার ভাব জন্মাবে এবং মুখের বাণীকে কিন্তু কন্ট্রোল করতে হবে। ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু রয়েছে, ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই জায়গাটা সাপোর্ট পেতে চলেছেন। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো বিবাহের জন্য এগোন, কোনো অসুবিধা নেই, বিবাহের গাঢ় যোগাযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা যারা ডিভোর্স হয়ে গেছে, যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু দ্বিবিবাহের যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে বিবাহের পূর্বে অবশ্যই উভয়কে বলবো জটক বিচারটি করে নিন, জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন, কারণ বিবাহটাই কিন্তু শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটাই কিন্তু শেষ কথা। তো এই গেল সমস্ত দিক। আর একটা বিষয় আমি বলে দিই, আপনাদের এই মাসে মান সম্মানের বৃদ্ধির যোগ কিন্তু রয়েছে। তবে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক জায়গায় যদি আসি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন যাই বলুন না কেন, কিন্তু অর্থকে কিন্তু ধরে রাখতে হবে। অহেতুক অর্থ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তো এই গেল কুম্ভ রাশির জাতক ও জাতিকার জানুয়ারি মাস কেমন যাবে তা নিয়ে ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।